Man orchid. এই অর্কিডের মানবদৃশ্য আকৃতির জন্য নামকরণ করা হয়েছে ম্যান অর্কিড। সাধারণত মানুষ অর্কিড গ্রেট ব্রিটেন, ইউরেশিয়া এবং উত্তর আফ্রিকার তৃণভূমির স্থানীয় ফুল। ফুলের স্পাইক প্রায় দশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা হয়। নব্বইটি সবুজ বা হলুদ বর্ণের ফুল বহন করতে পারে, যার একটি অপ্রীতিকর গন্ধ রয়েছে। ফুলগুলি একটি শিরস্ত্রাণ পরিহিত মানুষের মতো। ধর এবং অঙ্গগুলি একটি লোবযুক্ত কেন্দ্রীয় লেবেলাম দ্বারা গঠিত হয়। উদ্ভিদের চকচকে পাতা, ছোট পুরু শিকড় এবং দুটি ডিম্বাকৃতির গর্ভাশয় কন্দ রয়েছে। এই ম্যান অর্কিড প্রজাতির একজোড়া ডিম্বাকৃতির ভূগর্ভস্থ কন্দ দ্বারা চিহ্নিত করা হয়। প্রতিটি উদ্ভিদের অনেকগুলি বেগুনি, গোলাপি বা সাদা ফুল সহ একটি একক ফুলের স্পাইক বহন করে এবং বেশিরভাগ প্রজাতির গোড়ায় কয়েকটি সরু পাতা থাকে। পাপড়ি এবং সিপাল প্রায়শই একটি শিরস্ত্রাণের মতো গঠন তৈরি করে এবং ফুলের ঠোঁটে সাধারণত বেশ কয়েকটি লোব থাকে। ম্যান অর্কিডের আরও বেশ কয়েকটি নাম আছে, যেমন সবুজ ডানাওয়ালা অর্কিড, ইটালিয়ান অর্কিড, অর্কিড সৈনিক বা মিলিটারি, নগ্ন মানুষ অর্কিড। অনেক জায়গায় এই অর্কিডকে বানর অর্কিড নামেও পরিচিত। এই ম্যান অর্কিড ইউরেশিয়া জুড়ে ব্যাপক বিতরণ করা হয়। ইটালিতে এটা বিশ্বাস করা হয় যে এই উদ্ভিদের ব্যবহার পুরুষত্বের জন্য অনেক সহায়ক। এটি আংশিক ছায়া এবং কম পুষ্টিকর মাটি এবং এপ্রিল মাসে প্রচুর ফুল দেয়। এই অর্কিড ভূমধ্যসাগরীয় অঞ্চলে বড় গুচ্ছে পাওয়া যায়। এটি দক্ষিণ পশ্চিম ইউরোপের বেলিয়ারিক দ্বীপপুঞ্জ, পর্তুগাল, সার্ডিনিয়া এবং স্পেনে প্রচুর দেখা যায়। দক্ষিণ পূর্ব ইউরোপের Albania, Greece, Italy, Crete, Sicily, সাবেক যুগোস্লোভাকিয়ায়ও প্রচুর দেখা যায় এই অর্কিড। পশ্চিম এশিয়ার সাইপ্রাস, পূর্ব এজিয়ান দ্বীপপুঞ্জ, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিনি অঞ্চল এবং তুরস্ক এবং উত্তর আমেরিকার আলজেরিয়া, লিবিয়া, মরক্কো এবং তিউনিসিয়ায়ও দেখা যায় এই ফুল।